লৌকিক উপদেবতা মাসান বা মাসনা ঠাকুর। মা কালীর আঠারো সন্তানের মধ্যে সবচেয়ে জ্যেষ্ঠ সন্তান হচ্ছেন মাসান বা মাসনা। মানব সভ্যতার গোড়া থেকে বিভিন্ন ধরনের বিশ্বাস ও সংস্কারের জন্য এই লৌকিক দেবতার উৎপত্তি হয়েছে। বাংলা থেকে শুরু করে ভারতের প্রতিটা রাজ্যের প্রতিটা গ্রামে এমন এক একটি লৌকিক দেবতার অস্তিত্বের কথা জানা যায়। ঠিক তেমনই উত্তরবঙ্গের রাজবংশী সম্প্রদায়ের মানুষের কাছে জনপ্রিয় একটি লৌকিক উপদেবতা হল মাসান বা মাসনা। পূর্ববর্তী অনেক ভিডিওতে মাসনার জন্ম, পূজা পদ্ধতি নিয়ে সংক্ষেপে অনেক কিছুই আলোচনা করেছি। তবে আজ আবার তোমাদের অনেকের পূজা পদ্ধতি জানবার ইচ্ছে থেকে নতুন আরেকটি ভিডিওতে পূজা পদ্ধতি তুলে ধরলাম। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে তোমরা মাসনা বাবার পূজা সম্পর্কে অনেক তথ্য জানতে পারবে। প্রথমত, মাসনা বা মাসান পূজার তেমন কোনো রীতি বা বৈদিক মন্ত্র নেই। লোক দেবতা বা লৌকিক উপদেবতা হওয়ায় বংশ পরম্পরায় পাওয়া কিছু তন্ত্রমন্ত্রে এই দেবতার পূজা করা হয়। তবে এই পূজার প্রধান একটি গুরুত্বপূর্ণ মন্ত্র হল এই দেবতার শতনাম, যার মাধ্যমে এই দেবতাকে তুষ্ট করা হয়। এই পূজা কোনো ব্রাহ্মণদের দ্বারা করা হয় না, তন্ত্রমতে তান্ত্রিক দ্বারা এই পূজা করা হয়। এই পূজার প্রধান নৈবেদ্য হল আট রকমের ভাজা, সুরা বা মদ, গাঁজা, চালকলা, চ্যাং বা শোল মাছ পোড়া, ছোট পায়রার বাচ্চা ও পাঠা বলি দিয়ে অনেকে এই দেবতাকে তুষ্ট করে। জন্মের পর মাসান বাবার নাড়ি কেটে দাইমা জলে ফেলে দিয়েছিল, সেখান থেকে কলমি শাকের জন্ম হয়। তাই কথিত আছে, ভাদ্র মাসে যেজন কলমি শাক খায় সেজন মাসনার নাড়ি চেবই। তাই ভাদ্র মাসে রাজবংশী সম্প্রদায়ের মানুষজন কলমি শাক খাওয়া থেকে বিরত থাকে। তবে এই পূজায় ঢাক ও সানাইয়ের ও মাসনা বাবার গলায় যে শোলার হারমালা পরানো হয় তার অনেক গুরুত্ব রয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আগামীতে আঠারো রকমের মাসনা নিয়ে তোমাদের ডিটেলসে ভিডিও দেবার চেষ্টা করব। তোমরা যদি মাসান বা মাসনা নিয়ে আরও কিছু জানতে চাও অবশ্যই তা কমেন্ট করে জানিও, আমি তা উত্তর দেবার চেষ্টা করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রাখছি। পুরো ভিডিওটি দেখলে তোমরা মাসান বাবার পূজা সম্পর্কে অনেক কিছুই জানতে পারবে। পুরো ভিডিও দেখার পর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিয়ে তা বুঝিয়ে দেবার চেষ্টা করব।